আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food centre পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার যে মরিচ বা লঙ্কা গাছ, মরিচ বা লঙ্কা গাছে পিঁপড়ার আক্রমণ, পাতা কুঁকড়ে যাওয়া, বিশেষ করে পাতা কুঁকড়ে যাওয়া, দেখুন আপনারা এই মরিচ বা লঙ্কা গাছে কীভাবে পাতা কুঁকড়ে গিয়েছে এবং দেখুন এখানে পিঁপড়ার প্রচুর আক্রমণ, পিঁপড়ার এত বেশি আক্রমণ হয়েছে, সাথে সাথে পাতা কুঁকড়ে গিয়েছে। তো এইভাবে পাতা কুঁকড়ে যাওয়ার জন্য আপনারা কি কাজ করবেন? আপনারা প্রাইমারি পর্যায়ে আপনারা নিম তেল ইউজ করতে পারেন, অর্গানিক উপায়ে নিম তেল ইউজ করার পরও যদি না যায় আপনারা বাটিমেক, এই দেখুন অ্যাবামেকটিন, অ্যাবামেকটিন গ্রুপের বাটিমেক ইউজ করবেন। এই বাটিমেক ইউজ করলে চলে যাবে। তো আমি বাটিমেক তৈরির পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা বাটিমেক নিয়েছি। সর্বপ্রথম আমরা এক লিটার, দেখুন আপনারা এক লিটার পানি নেবেন। আপনারা এই এক লিটার পানি আপনারা নেবেন, মগের মধ্যে এক লিটার পানি নেবেন। এক লিটার পানি নিয়ে এক লিটার পানিতে বাটিমেক আপনারা দেড় এম এল বা দুই এম এল, আপনারা দেড় এম এল বা দুই এম এল ইউজ করবেন। প্রতি লিটার পানিতে দুই এম এল বাটিমেক নেবেন। তো আমরা দুই এম এল বাটিমেক নিচ্ছি। ভালো করে নেড়ে ফেলবেন। আমরা দুই এম এল নিয়েছি, দেড় এম এল বা দুই এম এল নিলেই চলবে। দেড় এম এল বা দুই এম এল আপনারা নেবেন। দুই দুই এম এল নিয়ে এই বাটিমেক আপনারা অ্যাবামেকটিন গ্রুপের, আপনারা পাতা কুঁকড়ে যাওয়ার জন্য, মাকড় আক্রমণের জন্য এই অ্যাবামেকটিন গ্রুপের বাটিমেক ইউজ করবেন। তো এরপরে আপনারা ভালোভাবে মগের মধ্যে নিয়ে ভালোভাবে নেড়ে ফেলবেন। এরপর নাড়া হয়ে গেলে আপনারা জারের মধ্যে নিয়ে নেবেন। এরপরে আমরা গাছে এখন প্রয়োগ করব। জারের মধ্যে নিয়ে একটু আপনারা পাম্পিং করে নেবেন, ভালো করে পাম্পিং করে নেবেন। এরপরে আমরা এবার গাছে দেওয়ার জন্য রেডি, আমরা এবার গাছে প্রয়োগ করব। বন্ধুরা, আমাদের এই যে পিঁপড়ার আক্রমণ, বিশেষ করে মাকড়ের আক্রমণ থেকে পিঁপড়ার আক্রমণ বেশি, তো আমরা এখন গাছে প্রয়োগ করব। এভাবে পুরা গাছ ভর্তি আপনারা প্রয়োগ করবেন। পুরা গাছ ভর্তি প্রয়োগ করবেন আপনারা, গাছ ভিজিয়ে প্রয়োগ করবেন ভালো করে।
এভাবে আপনারা গাছে প্রয়োগ করলে মরিচ গাছের লঙ্কা বা মরিচ গাছের যে পাতা কুঁকড়ে যাওয়া, পিঁপড়ার আক্রমণ বন্ধ হয়ে যাবে। আপনারা আপনাদের গাছে প্রয়োগ করবেন দেড় এম এল বা দুই এম এল পার লিটার পানিতে অ্যাবামেকটিন গ্রুপের বাটিমেক ইউজ করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর এভাবে গাছ ভর্তি করে ইউজ করবেন। আল্লাহ হাফেজ।